আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রসুলবাগ যুব সংঘের উদ্যমী যুবক সদস্যদের এবং এলাকাবাসীর জন্য একটি আনন্দের দিন। কেন আনন্দের দিন আপনারা কিন্তু ছবিতে দেখতেই পাচ্ছেন। ক্লান্তিহীনভাবে কিন্তু ছোট বড় সকলেই কিন্তু একযোগে প্যাকেজিংয়ের এই কাজগুলো কিন্তু করছে। আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝে গিয়েছেন এই প্যাকেজিংটি কিসের জন্য করা হচ্ছে। সারা দেশব্যাপী প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি জেলায় একযোগে যে বন্যা শুরু হয়েছে, এরই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের এই সাহায্যের হাত তারা কিন্তু বাড়িয়ে দিয়েছে। রসুলবাগ যুব সংঘের উদ্যমী যুবক এবং বাচ্চা কাচ্চা যারা আছে সবাই কিন্তু মোটামুটি যার যা সামর্থ্য ছিল এলাকার জনসাধারণ থেকে শুরু করে সবাই এগিয়ে এসেছে। এই হঠাৎ বন্যা দেশের এই ক্রান্তি লগ্নে এসে কিন্তু আরেকটি যুদ্ধের বা আরেকটি সমস্যা কিন্তু তৈরি করে থাকে, কিন্তু তারপরে কিন্তু থেমে নেই, তারা কিন্তু এগিয়ে এসেছে যে যার অবস্থান থেকে। আজকে শুনবো তাদের কিছু কথা। কিছুদিন আগেও তারা কিন্তু পবিত্র ঈদ উল আজহার কিছু কাজ করে এসেছিল। চলুন দেখে নিই তারা কি কি দিচ্ছে আজকে।
জন্য যে ভারী খাবারের ব্যবস্থা করা হচ্ছে বা আইটেম দেওয়া হচ্ছে, তো কি কি দেওয়া হচ্ছে আমরা আপনাদেরকে অ্যাট এ গ্লেন্স একটু জানানোর চেষ্টা করি। যদিও খুবই ব্যস্ততার মধ্যে তারা আমাদেরকে একটু সময় দিয়েছে, আমরা একটু জানাই আপনাদেরকে। আমরা প্রথমে কি দিচ্ছি একটু জানাবে আমাদেরকে উইল সবুজ।
দুই কেজি চাল আছে, এক কেজি সমপরিমাণ ডাল, এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ,
আচ্ছা,
আধা কেজি লবণ, শুকনা খাবার হিসাবে এক প্যাকেট টোস্ট বিস্কিট দেওয়া হয়েছে,
আধা কেজি লবণ, আচ্ছা টোস্ট বিস্কুট, এটা খুবই ভালো হবে।
হাফ লিটার তেল দেওয়া হয়েছে।
হাফ লিটার সয়াবিন তেল দেওয়া হয়েছে।
আর যেহেতু বন্যা দুর্গত এলাকায় ডায়রিয়া বেশি হয়, বন্যার পরবর্তী সময়ের জন্য স্বল্প পরিমাণে স্যালাইন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই হেল্পফুল। মানে টোটাল এই যে আইটেমগুলো আছে এটা একটা পরিবারের জন্য মানে কতদিন যেতে পারে আনুমানিকভাবে?
দুই তিন দিন। দুই তিন দিন যাবে হয়তো।
দুই থেকে তিন দিনের মতো। তো এটা অনেক, যেহেতু সারা দেশ থেকে মোটামুটি সাহায্য ত্রাণ সহযোগিতা আসছে এবং রসুলবাগ যুব কল্যাণ সংঘ এবং এলাকার যে ছাত্র জনতা সহ যারা আছে এলাকাবাসীর সবাই এই উদ্যোগে অংশগ্রহণ করেছে বা উদ্যোগ নিয়েছে এবং সারা দেশব্যাপী সবার সহযোগিতার মাধ্যমে আশা করা যায় এটা আরও অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে এবং সবার জন্য অনেকটা হেল্পফুল হবে। আমরা আপনাদেরকে অ্যাট এ গ্লেন্স একটু দেখানোর চেষ্টা করি।
প্রায় একশো তিরিশটি পরিবারকে দেওয়ার মতো তাদের এই ব্যবস্থা। আসলে যার যে সাধ্য এবং সামর্থ্য কুলিয়েছে সেভাবেই একটি ছোট্ট একটি এলাকা থেকে এগিয়ে আসা, এটাই কিন্তু অনেক। সারা বাংলাদেশের প্রত্যেকটি এলাকা থেকে, থানা ওয়ার্ড থেকে, সব জায়গা থেকে প্রত্যেকটা মানুষ যদি এগিয়ে আসে তাহলে কিন্তু দেশের মানুষের এই দুর্যোগ যাই আসুক না কেন আল্লাহর বিশেষ রহমতে কিন্তু এটা ওভারকাম করা সম্ভব, কোনো কিছু অসম্ভব না। আমরা দেখতে পেয়েছি যে এখানকার যারা সদস্য আছেন তারা কিন্তু নিরলসভাবে এই কাজগুলো করে যাচ্ছেন এবং যে খাবারগুলো তারা কিন্তু দিয়েছেন এগুলো কিন্তু এগুলো একটি মাঝারি বা বড় পরিবারের মোটামুটি পাঁচ থেকে ছয় দিন বা এরও বেশি কিন্তু চলার মতো উপযোগী। আশা করা যায় এর মধ্যে কিন্তু সে দুর্যোগপূর্ণ ফ্যামিলিগুলো কিন্তু উঠে দাঁড়াতে পারবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বেশ অনেকদিন পর আপনাদের মাঝে আমরা আবার ফিরে আসছি। এখন যে জায়গাটিতে আসছি আমরা, চারপাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ছোট ছোট বা মাঝারি সাইজের এই সময়টাতে সাজানো হয়েছে। এটা সারা দেশব্যাপী আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় চল্লিশটা জেলায় কিন্তু একযোগে বন্যা শুরু হয়েছে এবং বন্যা দুর্গতদের সহযোগিতার জন্যই ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য ত্রাণ সংগ্রহ করে রসুলবাগ যুব যুবক এবং সদস্য যারা আছে, আর এছাড়াও এলাকার জনসাধারণ সহ যারা বাসিন্দা আছে তারা এই কাজগুলোতে কিন্তু অংশগ্রহণ করেছে। এবং আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করি যে তারা কিভাবে এই উদ্যোগটা তারা নিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, আগে পরিচয়টা আমরা একটু জানতে চাই।
আমি সবুজ, রসুলবাগ এলাকার নিবাসী। তো রসুলবাগ যুব সংঘটা চালু হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে। তো আমাদের এলাকার যত ইয়ং জেনারেশন আছে তাদেরকে সাথে নিয়ে রসুলবাগ যুব সংঘটার পথ চলা শুরু। তো আমরা শুরুতে ছোট ছোট প্রজেক্ট নিয়ে কাজ করেছি। করোনার সময় আমাদের যাত্রা হয়েছিল। তো করোনায় যারা অসহায় মানুষ ছিল তাদেরকে সাহায্যের মাধ্যমে কাজটা শুরু করেছিলাম। তারপর আপনারা যে জানেন যে প্রতি বছর কোরবানির সময় আমরা গরিব দুঃখী প্লাস যারা কোরবানি দিতে পারে না মধ্যবিত্ত, তাদের জন্য আলাদা করে একটা গরু ঈদের পর দিন জবাই করি। তো সেবামূলক যত কার্যক্রম আছে আমাদের এলাকা ভিত্তিক এটা আমাদের দ্বারাই হয়। আশা করি ভবিষ্যতেও এই ধারাটা বজায় থাকবে যে আমরা সেবামূলক কাজগুলো এলাকায় চালাবো। তো এখন যেহেতু দেশে বন্যা পরিস্থিতি চলতেছে, বন্যায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এইসব জায়গাগুলোয় বন্যার পানি ঘরবাড়ি সব ডুবে গেছে। ওইখানে মানুষজন চুলা জ্বালাতে পারতেছে না, খাওয়া দাওয়া করতে পারতেছে না, বাজারও যেতে পারতেছে না, কারণ তারা দুর্বিষহ জীবনযাপন করতেছে। তো তাদের কষ্টটা কিছুটা হলেও ভাগাভাগি করার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আচ্ছা, আমাদের একটা ছোট জিজ্ঞাসা, যেহেতু বেশ কিছুদিন আগেই মানে কুরবানির একটা প্রজেক্ট গেল বা পর্ব গেল, এই সময় আপনারা কিন্তু অনেক সাহায্য সহযোগিতা করেছেন, বিশাল একটা গরুও কিন্তু নিয়ে আসছেন এবং আমরা এটার চিত্র জনসাধারণকে দেখাতে পেরেছি।
আমাদের আলহামদুলিল্লাহ।
হঠাৎ করে যখন এই বন্যাটা শুরু হলো, এই চ্যালেঞ্জটা আসলে কিভাবে আপনারা অ্যাকসেপ্ট করলেন যে রসুলবাগের?
এটা অ্যাকচুয়ালি চ্যালেঞ্জের কিছু না, একটা সবার মনোবল ছিল। একজন শুধু উদ্যোগটা নিয়েছি আমরা, সবার সাথে শেয়ার করছি, সবার মনোযোগ ছিল, এলাকার মুরব্বীরা ছিল, এলাকার ভাড়াটিয়া থেকে শুরু করে আহ মসজিদের লোকজন আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। প্লাস আমাদের যে মেম্বারগুলো আছে যুব সংঘের, প্লাস মহাখালী যুব সংঘের মেম্বারগুলো ছিল, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে।
জি,
আহ তারা হয়তো পুরো সময়টা দিতে পারে নাই, কিন্তু তারা তাদের সাহায্যের হাতটা বাড়ায় দিছে।
আচ্ছা,
তো সবার সাহায্যের মাধ্যমেই এটা পসিবল হয়েছে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আরেকজন সদস্যের সাথে একটু আলাপ করি, একটু জানার চেষ্টা করি তাদের। আরেকজন সদস্য আছে বাবলু, আমি ব্যক্তিগতভাবে চিনি, আমরা একই এলাকারই। ওর পরিচয়টা আমরা একটু ওর কাছ থেকে শুনি। বাবলু, হ্যাঁ ঠিক আছে, অ্যাড্রেস এটা সম্পর্কে
আসসালামু।
আচ্ছা, এই যে প্যাকেজিং এর কাজ, এটা করতে আসলে কি কষ্ট হচ্ছে কিনা? কারণ শুরু থেকেই কিন্তু দেখতে দেখা যাচ্ছে যে সবাই মিলেই করতে হচ্ছে। তুমি তো মোটামুটি অন্যান্য কাজও করো, এর ফাঁকে এটাতে সময় দিতে পেরে আসলে কেমন লাগছে?
না, আমরা দেখলাম যে আমাদের যুব সংঘের যারা টিম মেম্বার আছে ওরা অনেক মানে উৎফুল্ল এই কাজের ব্যাপারে, ওরা অনেক মন থেকে কাজটা করে। তো সেই ক্ষেত্রে ওদের ওদের ক্ষেত্রে এই কাজটা অনেক কঠিন হচ্ছে না, কারণ ওরা মোটামুটি এই এলাকা ভিত্তিক কাজগুলো নিজেরা অনেক সুন্দর গুছিয়ে করে। সেক্ষেত্রে দেখা গেল যে নিজেরাই এই কাজগুলো সুন্দরভাবে সাজানো গোছানোভাবে করতে পারতেছে।
আমরা এসেও দেখলাম যে আসলে সুন্দরভাবে কিন্তু অ্যারেঞ্জ, মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। আচ্ছা ঠিক আছে, আমরা ওইখানে আরেকজনকে দেখতে পাচ্ছি, তালহা। একটু তালহার সাথে আমরা একটু কথা বলি। বাবলুকে অনেক ধন্যবাদ, ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিচ্ছে। যেহেতু আচ্ছা, এই হচ্ছে তালহা, একটু পরিচয়টা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি রসুলবাগ যুব সংঘের একজন সদস্য, ঠিক আছে। তো আমাদের আমরা যে কোনো এলাকার যে কোনো সমস্যায় বা দেশের যে কোনো সমস্যায় এটা অনেক আগের থেকেই আমরা এই এই ধরনের কাজ কাজগুলো করে থাকি। সামাজিক যে উন্নয়নমূলক কাজকর্ম আছে, মানুষের যে কোনো সমস্যায় ত্রাণ সামগ্রী, এরপরে কোনো জায়গায় অগ্নিকাণ্ড ঘটলে সব জায়গায় আমরা মোটামুটি অনেক আগে থেকে আমরা যাই। এইবারও যেহেতু বন্যা দুর্গত দেশের একটা ক্রান্তি লগ্ন, অনেক মানে কি বলবো সারা দেশের যে অবস্থা, নোয়াখালী, ফেনী, এরপর বারোটা জেলায়, এই জন্য আমরা আমাদের সামান্য একটা মানে কি আমরা চেষ্টা করলাম, এলাকাবাসী মোটামুটি সবাই সহযোগিতা করছে।
চেষ্টা বলা যায়।
আহ তো সামনেও আমরা যেন এইভাবে সব মানে সামাজিক কাজকর্ম করতে পারি, ঠিক আছে। এই জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সবসময় মানুষের পাশে থাকতে পারি।
আমরা কি আরেকটু জানতে পারি যে এটা বিতরণের পরিকল্পনাটা কিভাবে বিতরণ করা হবে এখন?
পরিকল্পনা না পরিকল্পনা আমরা আলাপ আমাদের যতটুকু মানে টাকা উঠছে আমরা এই টাকা দিয়া চিন্তা করলাম যদি ঢাকার বাইরে যাই যাতায়াত ভাড়া আমাদের খরচ হয়ে যাবে, এই জন্য আমরা চিন্তা করলাম যে আস-সুন্নাহ একটা মোটামুটি একটা বিশ্বস্ত, হ্যাঁ আস-সুন্নাহ আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে।
জি, As-Sunnah ফাউন্ডেশন। আচ্ছা
তারা মানুষের কাছে যে আমরা যাই দেই আমাদের বিশ্বাস তারা মানুষের কাছে পৌঁছে দিবে, একবার সুন্দরভাবে সুষ্ঠুভাবে পৌঁছে দিবে।
আচ্ছা
এই জন্য আমরা আহ আমাদের সবাই আমরা আলোচনা করে আমরা চিন্তা ভাবনা করলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আমরা এগুলো দিয়ে দিব, তারা এগুলো আবার পৌঁছায় দিবে।
আচ্ছা, তো ঠিক আছে, সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি, আহ আল্লাহকে ধন্যবাদ জানালাম।
জি, ধন্যবাদ সবাইকে।
তাদের উদ্যোগ শেষ পর্যায়ে আমরা যেই তথ্যটা বা জানতে পারলাম, এটা কিন্তু আসলে প্রশংসনীয়, কারণ সারা দেশব্যাপী কিন্তু মোটামুটি বড় আকারে আস সুন্নাহ ফাউন্ডেশন সহ রেড ক্রিসেন্ট আরো অন্যান্য প্রতিষ্ঠানগুলো আছে যারা কিন্তু এইভাবে ত্রাণ কার্যে সহযোগিতা করছে এবং বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু তারা ক্যাম্প আকারে কিন্তু চলে যাচ্ছে। তাদের কাছে কিন্তু বন্যা যেই জায়গাগুলোতে কম বা বেশি বা কারো অভাবে কম বেশি আছে, এগুলো কিন্তু তাদের কাছে মোটামুটি একটা ধারণা আছে। তো তাদের পরিকল্পনা যেহেতু জানতে পারলাম যে আস সুন্নাহ ফাউন্ডেশনে তারা এটা ডোনেট করবে, দেন তারা ওইখান থেকে তাদের যে প্রসেস বা ফর্মালিটি ফলো করে এটা দান করবে বা বিতরণ ডিস্ট্রিবিউট করবে। এটা খুব ভালো একটা উদ্যোগ। তো আমরা ভিডিও আর বড় করতে যাচ্ছি না, যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে আমরা একটু দেখাচ্ছি। এই ক্যামেরার বাইরে কিন্তু আরো অনেকেই ছিলেন যারা ক্যামেরার সামনে আসে নাই বা কাজ করেছে। আমি আরেকজনকে দেখাই যে ক্যামেরা টাচ করেছে, তাকেও দেখাতে হয়, কারণ সবারই আসলে শ্রমের মূল্য আছে। হচ্ছে হানজালা রহমান। এখানে ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা কিন্তু কলেজ স্কুলে পড়াশোনা করে, ওরা কিন্তু এই কাজের সাথে সম্পূর্ণভাবে যুক্ত। আর তাদের কিন্তু যেহেতু এই কাজগুলো পরিচালনা করতে গেলে একটি ছোট্ট একটা ব্যানারের প্রয়োজন হয়, তো সেটা আছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে রসুলবাগ যুব সংঘ নামে পরিচিত। এই মুহূর্তে তাদের প্রজেক্টটা হচ্ছে বন্যার্তদের পাশে তারা কাজ করে যাচ্ছে।
খবর লইছিলি নাকি লস নাই তোর খবর না?
তো আমরা ভিডিওটি আর বড় করছি না। যারা এই এলাকায় এই দানের সাথে যুক্ত আছেন সবার দানকে আল্লাহ পাক কবুল করে নিক এবং বন্যার্ত যারা আছেন সারা দেশব্যাপী তাদেরকেই দুঃসহ অবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসুক, আমরা সেই প্রত্যাশা করি। এবং কোনো ধরনের ভবিষ্যতে যেন এই ধরনের দুর্যোগের মধ্যে আমরা না হয় এবং দেশের মানুষ এখন যেভাবে এগিয়ে এসেছে সেভাবে যেন এগিয়ে আসে, আমরা সেই প্রত্যাশাই করি। এবং সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। যদি মনে হয় যে এটাকে আরো আপডেট করা যায় তাহলে আপনারা সেই বিষয়ে কিন্তু মতামত জানাতে পারেন। আর আপনাদের যার যার এলাকায় এই ধরনের ত্রাণ কার্যক্রম বিতরণের প্রক্রিয়া চলছে এই প্রসেসের মাধ্যমে, তারাও কিন্তু শেয়ার করতে পারেন। এভাবে কিন্তু সবাই মূলত এগিয়ে আসবে। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।